সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে সত্তর জন পুশিন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রাতভর সিলেটের জাফলং, কোম্পানিগঞ্জ এবং সুনামগঞ্জের ছাতক সীমান্ত দিয়ে তাদের ঠেলে পাঠানো হয়। বিজিবি জানিয়েছে, জৈন্তাপুর উপজেলার মোকামপুঞ্জি ও মিনাটিলা সীমান্ত দিয়ে চল্লিশ জন বাংলা চল্লিশ জনকে বাংলাদেশের ঠেলে দেয় বিএসএফ। একইভাবে কোম্পানিগঞ্জের কালাইরাগ সীমান্ত দিয়ে তেরো জনকে এবং সুনামগঞ্জের ছাতক উপজেলার নোয়াকোট সীমান্ত দিয়ে আরও সতেরো জন পুশ ইন করেছে বিএসএফ। অনুপ্রবেশের অভিযোগে তাদের আটক করে বিজিবি। জিজ্ঞাসাবাদে জানা গেছে, আটককৃতরা লালমনিরহাট ও কুড়িগ্রামের বাসিন্দা। বেশ কয়েক বছর ধরে ভারতের বিভিন্ন স্থানে অবৈধভাবে বসবাস করছিলেন তারা। এদিকে লালমনিরহাটের সীমান্তের দুইটি পয়েন্ট দিয়ে বারো জনকে ঠেলে পাঠানোর চেষ্টা চালায় বিএসএফ। তবে বিজিবি ও স্থানীয় গ্রামবাসীদের বাধার মুখে ব্যর্থ হয় তারা।